আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? সো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে কীভাবে ছাত্রছাত্রীরা মানে আট হাজার পাঁচশো টাকা কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে?
করতে পারবেন।
বন্ধুরা, আজকে ভিডিওটি মানে ইনকাম করার জন্য কিন্তু মানে ভিডিওটা সম্পূর্ণ মানে কোনো রকম স্কিপ না করে দেখতে হবে, ঠিক আছে?
যেখানে
বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে, ঠিক আছে, যারা আমার চ্যানেল নতুন প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, তারপর কি করবেন, আমার এই ভিডিওতে একটা বিশাল বড় একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? বন্ধুরা, আর বেশি বকবক না করে চলুন এখন আমরা ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে কিন্তু একদম ফ্রিভাবে মানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা মানে হান্ড্রেড পার্সেন্ট মানে রিয়েল পেমেন্ট করবে এবং আমি আজকে কিন্তু আপনাকে লাইভ মানে প্রমাণ সহকারে কিন্তু দেখাই দিব, ঠিক আছে? সো আমি এইখান থেকে ইনস্টলটা করে নিচ্ছি। হওয়ার পরে এখানে প্লে আসবে, জাস্ট এই প্লেতে মানে একটা আপনাকে দেখাই দিচ্ছি, এই প্লেতে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? বন্ধুরা, এখান থেকে অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার সাথে এরকম ইন্টারফেস শো করবে। তারপরে এখানে নিচে আছে কন্টিনিউ, ঠিক আছে? আপনাকে দেখাই দিচ্ছি সহজভাবে নিচে মানে এই কন্টিনিউতে মানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে বারবার ক্লিক করবেন, কোনো রকম হবে না, ঠিক আছে? মানে এখানে এভাবে ক্লিক করলে কিন্তু হবে না। সো এখানে দেখেন উপরে ইংলিশ আছে অনেকগুলো, কিন্তু এখানে মানে মানে ভাষা কিন্তু সিলেক্ট করা আছে, আপনি কোন ভাষা নিতে চান টাকাগুলো এখানে কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সো সবাই ইংরেজি সিলেক্ট করে তারপর এখানে ইউএসডি দিয়ে দিবেন, যাতে আপনার টাকাটা ইনকাম করতে পারেন, বিকাশ রকেটে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? সো সব কিছু ওপেন করার পর নিচে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করার পর একটু এরকম ইন্টারফেস শো করবে, জাস্ট এখানে ইয়েস এগ্রি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে আমরা দেখাই দিই সহজভাবে। সো একটু ওয়েট করেন, দেখেন ফেসবুক, গুগল, মানে যে কোনো একটা অ্যাকাউন্ট এখান থেকে খুলতে হবে, ঠিক আছে? তো তার জন্য নিচে একটা টিক মার্ক আছে, জাস্ট এই এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে গুগল দিয়ে আপনার একটা যে কোনো জিমেল দিয়ে এখানটা আপনি খুলে নেবেন, ঠিক আছে? সো আমি খুলে নিলাম। তারপর এরকম ইন্টারফেস শো করবে। সো তারপরে দেখাই দিই মানে কীভাবে আট হাজার পাঁচশো টাকা বোনাস নেবেন, ঠিক আছে? সো বোনাস নেওয়ার জন্য এই যে উপরে আপনাকে দেখাই দিই একটা মানে ফ্রি বাটন বক্স পাচ্ছেন, জাস্ট এই বক্সটা মানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? সো ক্লিক করার পরে দেখেন এখানে ওয়াচ লেখা আছে, মানে জাস্ট আপনাকে দেখাই দিই, এই ওয়াচে একটা মানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার পরে একটু মানে লোডিং, এখানে কিছু অ্যাড আসবে, ঠিক আছে? সো অ্যাডটা এখানে তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। বন্ধুরা, অপেক্ষা করার পরে এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের জিরো ডলার দিয়েছে, কারণ কি আমরা এখনো মানে যে যেটা বোনাস নেবো সেটা কিন্তু আপনাকে এখনো আমি দেখাইনি, ঠিক আছে? এটা কিন্তু আমি পরে দেখাই দিব ভিডিও, ঠিক আছে? সো কীভাবে ইনকাম করবেন সেটা কিন্তু দেখাই দিচ্ছি আপনাকে। চলুন ভিডিওটা আপনাকে দেখাই দিই সহজভাবে, ঠিক আছে? সো বন্ধু, তার জন্য মানে নিচে দেখেন দুই নম্বর একটা অপশন আছে, জাস্ট এই অপশনে ক্লিক করেন। সো ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো বক্স আছে, যে কোনো একটা বক্স এখান থেকে খুলতে হবে, ঠিক আছে? সো আমি দেখা দিচ্ছি, মানে এখানে দেখেন উনত্রিশে আগস্ট একটা বক্স, তারপর এখানে অনেক মানে এখানে বক্স আছে, ঠিক আছে? যে কোনো একটা বক্স এখান থেকে আমি করে নিচ্ছি, ঠিক আছে? সো এখানে দেখছেন অলরেডি কিন্তু একটা মানে অ্যাড আসবে, ঠিক আছে? সো অ্যাডটা কিন্তু দেখে নেবেন, দেখার পর এই ক্রস এখানে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখান থেকে মানে ওয়ান মানে এক এক ডলার কিন্তু ইনকাম করে ফেলছি।
করতে
বন্ধুরা, তারপর এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন। সো ওকেতে ক্লিক করার পরে এখানে মানে এখানে সবগুলো বক্স কিন্তু মানে এক ঘন্টা পর পর খুলতে পারবেন, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন মানে সবগুলো বক্স কিন্তু খুলতে পারবেন। সো আজকে কিন্তু এখান থেকে মানে আট হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মানে একদম স্কিপ না করে দেখতে থাকুন, ঠিক আছে, নাহলে কিন্তু টাকাটা পেমেন্ট পাবেন না। সো দেখতে পাচ্ছেন দুইশো টাকা দিয়ে মানে এখানে এক হাজার টাকা। সো জাস্ট এখানে স্টার একটা ক্লিক করবেন। সো স্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট লাগা, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা তিন মানে একটা কয়েন মানে কয়েন চিপস মানে পেয়ে ফেলছি বোনাস, ঠিক আছে। সো তারপর এখানে দেখছেন মানে আপনাদের দেখা দিই সহজভাবে। সো একটু ওয়েট করেন। সো এখানে দেখেন অসংখ্য অসংখ্য মানে পঞ্চাশ টাকা মানে এখানে পঞ্চাশ টাকা দিয়ে এখানে একশো পঞ্চাশ টাকা কিন্তু ইনকাম করতে হবে বন্ধুরা। তারপর এখানে একশো পঞ্চাশ দিয়ে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। সো তারপর এখানে দেখেন কোনো একটা অপশন আছে, জাস্ট এই কোনো অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে।
ডলার।
সো এই অপশনে ক্লিক করার পর মানে আপনাকে দেখাচ্ছি, জাস্ট এখানে দেখেন জয়েন ফর ফ্রি, ঠিক আছে। সো এখানে জয়েন হলে কিন্তু মানে এক হাজার মানে ইউএসডি পাবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে জয়েন জয়েনে ক্লিক করলাম, তারপর এখানে অ্যাড আসবে। সো অ্যাডটা কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। সো এখানে অ্যাডটা সম্পূর্ণ দেখার পর এই ক্রস এখানে ক্লিক করে মানে ডিলিট করে দিবেন। সো অলরেডি কিন্তু আমি জয়েন হয়ে গেছি। সো তারপর নিচেরটা দেখেন এখানে লেখা আছে জয়েন ফর ফ্রি, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। সো এইখানে কিন্তু আমি মানে জয়েন হয়ে গেছি। এখানে এরকমই অ্যাড আসবে। সো অ্যাডটা কিন্তু সম্পূর্ণভাবে দেখবেন। সো অলরেডি কিন্তু দেখেন তেইশটা কিন্তু আমি টোকেন এখান থেকে মানে চেক মানি করে ফেলছি। বন্ধুরা, এখন আপনাদেরকে একটা বোনাস টিপ দিব। বোনাস টিপটা দেওয়ার জন্য এখানে দেখেন ওয়ান ওয়ান অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। সো সাথে সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকগুলো কিন্তু এখানে টোকেন আছে, ঠিক আছে। সো এই টোকেন নেওয়ার জন্য এখানে স্টার্ট আছে, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। সো স্টার্টে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, জাস্ট একটুক্ষণ অপেক্ষা করুন। দেখেন এখানে অনেকগুলো অফার করেছে তারা, দেখছেন মানে এই কোম্পানি কিন্তু অনেকগুলো অফার করেছে। সো এই টাকা মানে আপনাকেও মানে এই মানে টোকেনটা কিন্তু দিয়ে দিবে তারা, ঠিক আছে। সো দেখেন এখানে অসংখ্য মানে টোকেন দিয়েছে। তো তারপর দেখেন এখানে ডেলি কত টাকা ইনকাম হয়, ঠিক আছে, মানে কত টাকা মানে দর্শকে ইনকাম করে। সো তার জন্য এখানে ডেলিতে একটা ক্লিক করবেন। সো ডেলিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে দেখেন ডেলি মানে প্রাইস আছে মানে পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা কিন্তু ডেলি প্রাইস, ঠিক আছে। সো তারপর এখানে দেখেন অসংখ্য মানে মানুষ কিন্তু এখানে গেমস মানে ব্যবহার করতেছে আর খেলতেছে, ওই গেম taka income করতেছে। সো আপনারা ইনকাম করতে পারবেন। সো তারপরে কী করবেন আপনাদের দেখাই দিই মানে টাকাটা মানে কীভাবে উত্তোলন করবেন, ঠিক আছে। সো উত্তোলন করে মানে কীভাবে টাকাটা মানে বিকাশ করে নেবেন, এখানে নেওয়ার জন্য এখানে ডলার অপশনে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। সো তারপরে দেখেন এখানে মানে লেখা আছে, দেখেন ভাই আপনাকে দেখাই দিই সবাই দেখেন। সো দেখেন অলরেডি কিন্তু এখানে মানে চল্লিশ ডলার কিন্তু একজন মানে নিয়েছে। সো এখানে অসংখ্য মানুষ আছে যে অ্যাকাউন্ট খুলে কিন্তু মানে taka income করতেছে। সো আপনিও কিন্তু আর আজকে আট হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। সো তারপর মানে আপনাকে দেখাই দিই। সো এখানে একশো উনিশটা কয়েন কিন্তু আমি অলরেডি এখানে কনভার্ট করতে পারবো, টাকাতে পরিণত করতে পারবো, ঠিক আছে। সো অলরেডি কিন্তু আমি এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। বন্ধুরা, টাকাটা বিকাশ করে নেওয়ার জন্য এখানে টোকেনের উপর ক্লিক করার পর তারপরে এখানে উইথড্র আছে, জাস্ট এই উইথড্রতে একটা ক্লিক করবেন। সো সাদাতে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে এখানে নাইন পয়েন্ট নাইন মানে জিরো ইউএসডি হলে কিন্তু তিন দিনের ভিতরে ক্যাশ আউট করতে পারবেন, মানে পেপালের মাধ্যমে, ঠিক আছে। সো পেপাল হলে কিন্তু এখানে টাকা মানে কিছুটা আর্নিং করতে পারবেন। সো এখানে বিকাশ, নগদ, রকেট, নগদ এখানে কিন্তু তিনটাই আসবে। সো আপনি কিন্তু ইনকাম করতে হবে, ঠিক আছে। সো আমি যেভাবে কাজটা আপনাকে দেখাই দিছি এভাবে কাজটা করবেন আর ইনকাম করবেন। এখানে পেপালের মাধ্যমে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আজকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। সো এখানে উইথড্র আছে, জাস্ট এখানে উইথড্রতে ক্লিক করলে কিন্তু আপনি এক সেকেন্ডের ভিতরে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা। সো একদম বোনাস কিন্তু আজকে ছাত্রছাত্রীদের জন্য। বন্ধুরা, এই টাকাটা কিন্তু সবাই পাবেন। আমি কিন্তু মানে ভাই কী বলবো, লাইভ মানে একদম দেখাই দিলাম কীভাবে টাকাটা নিতে হয়, ঠিক আছে। সো এখানে বেশি বেশি গেমস খেলুন আর আমার আজকের এই ভিডিওতে একটা লাইক দিবেন, ঠিক আছে ভাই। ভিডিওটা বানাইছি অনেকটা কষ্ট হয়েছে, প্লিজ একটা লাইক করে দিবেন। আর বন্ধুরা, এই সাইটটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট এবং হান্ড্রেড পার্সেন্ট আজকে পেমেন্ট দিবে, ঠিক আছে। সো বেশি বেশি গেমস খেলুন আর মানে taka income করুন। সো বন্ধুরা, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ধামাকা ফুল ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।